শুভ শনিবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আর যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। প্রচণ্ড রোদ, রোদের তেজের জন্য গাছগুলো একদম ঝিমিয়ে পড়েছে। আকাশে ঠাঁই ঠাঁই মেঘ আছে, একবার রোদ্দুর একবার ছাওয়া, এইভাবে চলছে খেলা। গরমের ভাব আছে, মৃদুমন্দ বাতাস আছে, মিষ্টি বাতাস, ভালো লাগছে। আকাশের অবস্থা এরকম, মনে হচ্ছে কোথাও বৃষ্টি হয়েছে, যার জন্য ঠান্ডা ঠান্ডা একটু একটু বাতাস আসছে। আমাদের এদিকে দুদিন ধরে বৃষ্টি হয়নি, সেই জন্য গরমের ভাব। আমি গল্প পাঠ করছি আশাপূর্ণা দেবীর এক চড়। আমি এবার পরবর্তী অংশ পাঠ করছি। গল্প পাঠ ভালো লাগলে আমাকে জানালে আমি সমৃদ্ধ হব। আর কী গল্প শুনতে আমার ছোট্ট বন্ধুরা ভালোবাসো তোমরা আমাকে জানালে আমি কিন্তু তোমাদের জন্য সেই রকম গল্প পাঠ করব। আর যারা বয়স্ক মানুষ আছেন, গল্প শুনতে ভালোবাসেন, সময় কাটাতে চান গল্প পাঠ করে গল্প শুনে, তারাও যদি খুশি হন তাহলে আমিও খুশি হব। তাহলে চলে আসুন, আমরা পরবর্তী অংশ পাঠ করছি। আশাপূর্ণা দেবীর গল্প এক চড়। সত্যি ছেলেটা এত হাঁদা, উঠতে বসতে সবাই বলে, না বলে উপায় কি? না বোঝে ঠাট্টা, না জানে কথা, না পারে মিশতে। একদিন সিনেমা দেখতে যেতে বলা হলো, বলল কি না, না ভাই, মার কাছে দিব্যি গিলেছি, কলকাতায় এসে সিনেমা থিয়েটার দেখব না। আমরা চোখ কপালে তুলে বলি, কেন বলো তো? হরিদাস পরম বিজ্ঞের মতো বলে, দেখলেই নেশা জন্মাবে, নেশা জন্মালে উচ্ছন্ন যেতে হবে। শুনে রাসু রেগে উঠে বলে, ও তার মানে আমরা সব উচ্ছন্ন যাওয়া ছেলে? হরিদাস বিপন্নভাবে কাঁদো কাঁদো হয়ে বলে, না না, সে কি কথা, তা বলছি না, তা বলছি না। ওর বেশি কথা আর জগায় না ওর। পরে খালি হাঁটতে পারে, খালি হাঁটতে আর খাটতে।
বাড়িতে কোনো কাজের কথা শুনেছে কি হরিদাস এক পায়ে খাড়া। তা সে রাত দুপুরের বড় জ্যাঠামশাইয়ের ঘরের মশারি টাঙিয়ে দেওয়াই হোক, আর দুপুর রোদ্দুরে 1 মাইল রাস্তা হেঁটে পিসেমশাইয়ের জন্যে ডাব আনাই হোক, কদিনের মধ্যেই বাড়িশুদ্ধ মহিলার প্রিয়পাত্র হয়ে উঠল হরিদাস। আর উঠতে বসতেই আমাদের সঙ্গে হরিদাসের তুলনামূলক সমালোচনা শুনতে শুনতে হাড় জ্বলতে লাগলো আমাদের। মা থেকে শুরু করে সকলের মুখে এক কথা, দেখ তোরা দেখ, হরিদাসের কাছে শেখ একটু। নসু বললে, দেখো আশু, ওর একটা প্রতিবিধান দরকার, এ অপমান আর সহ্য হচ্ছে না। আমি বললাম, এ বিষয়ে আমি তোর সঙ্গে একমত, কিন্তু করা যায় কি? একদিন ওকে নির্জনে কোথাও ডেকে নিয়ে গিয়ে চাঁদা করে চাটি লাগাইলে চল। দূর, বাড়িতে প্রকাশ পেয়ে গেলে আমাদেরই চাটি খেতে হবে। কিন্তু কি বাজি দেখেছিস, আমাদের সব অবাধ্য আর খারাপ ছেলে প্রতিপন্ন করার জন্য গুণের অবতার সেজে বসে আছে। ধন্যবাদ বন্ধুরা, আজ পাঠের এখানেই বিরতি দিলাম, পরের দিন পরের অংশ পাঠ করব। আশা করি গল্প ভালো লেগেছে। অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন শরীরে এবং মনে। বৃষ্টির আশায় আমরা আছি, প্রার্থনা করছি যেন এই গরমটা দূর হয় আর বৃষ্টি পড়ে যেন চাষের উপকার হয়। হাওয়া বইছে, তাই হয়তো হাওয়ার আওয়াজটা আসতে পারে ফোনে। অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন শরীরে।